আমি বলেছিলাম ইলেকশনের সময় প্রথম ফেজে আমরা এগারো লক্ষ বাড়ি দেব, ডিসেম্বর থেকে ফার্স্ট ফেজের টাকা দেবো, আমরা করব। আমরা।
তো বন্ধুরা, বাংলা আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে একুশে জুলাই শহীদ স্মরণ দিবস থেকে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় খুবই বড় ইতিমধ্যে ঘোষণা আবারও করলেন। লোকসভা নির্বাচনে আপনারা জানেন যে প্রতিটা জায়গায় তিনি এই কথাটা উল্লেখ করেছেন যে আমার বাড়ি প্রকল্পের মাধ্যমে, অর্থাৎ বাংলা আবাস যোজনা প্রকল্পে বাংলার যে সমস্ত উপভোক্তারা রয়েছে তাদেরকে বঞ্চনা করছে কেন্দ্র সরকার, তার জন্যই কিন্তু বাড়ির টাকা মিলছে না বাংলার পরিবারদের। এবং সেই জন্যই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ইতিমধ্যেই জানিয়ে দিয়েছিলেন অনেক দিন আগেই এবং লোকসভা নির্বাচনের প্রচারে গিয়েও কিন্তু সমস্তটাই জানিয়েছে যে যেই সমস্ত রুরাল এরিয়ায় এগারো লক্ষ টোটাল লিস্টের নাম তৈরি রয়েছে সেই সমস্ত বাড়ি আবারও কিন্তু টাকা দেবে রাজ্য সরকার। কেন্দ্র সরকার যদি টাকা না দেয়, রাজ্য সরকার ডিসেম্বর মাসে টাকা দেবে এমনটা জানিয়েছেন। এবং সেটারও আবারও কিন্তু যে নতুনভাবে রিপিট করলেন কথাটা এই লোকসভা নির্বাচনে পরবর্তীতে, অর্থাৎ একুশে জুলাইয়ের সভামঞ্চ থেকে আবারও নতুনভাবে কী প্রতিশ্রুতি দিলেন আপনাদের এবং কোন কোন প্রকল্পের কথা আবারও তিনি ঘোষণা করলেন সেটাই নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে আলোচনা করব। আপনারা জানেন কেন্দ্রীয় সরকার পূর্ণাঙ্গ বাজেটে প্রায় তিন কোটি নতুন বাড়ির নির্দেশ দিয়েছেন রুরাল এবং আরবান এরিয়ার জন্য। তবে ইতিমধ্যেই যে সমস্ত এগারো লক্ষ প্লাস লিস্ট তৈরি রয়েছে কেন্দ্রের কাছে, যেটা রাজ্য সরকার লিস্ট পাঠিয়েছে কেন্দ্রকে পশ্চিমবঙ্গ রাজ্যের জন্য, সেই টাকার এখনও পর্যন্ত কোনো সুরাহা মেলেনি। তবে কেন্দ্রীয় সরকার এই প্রকল্পের মাধ্যমে নতুন করে বাড়ি তৈরি করবে এমনটা জানিয়েছেন। তবে রাজ্য সরকার জানিয়েছে যেই সমস্ত এগারো লক্ষেরও বেশি লিস্ট আমাদের তৈরি রয়েছে সেই টাকাটা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিসেম্বর মাসে প্রথম কিস্তির টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে ষাট হাজার টাকা। তার পরবর্তী তিন মাস পরে যেই সমস্ত টাকা শেষ হবে তার পরবর্তী দুই থেকে তিন মাস পরে আবারও কিন্তু পরবর্তী কিস্তির টাকা স্থানান্তর করবে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, এমনটাই কিন্তু প্রতিশ্রুতি দিয়েছিলেন। ঠিক তেমনই ডিসেম্বর মাসে টাকা দেবে বলে আবারও কিন্তু তিনি জানিয়ে দিলেন একুশে জুলাইয়ের সভামঞ্চ থেকে। সাথে সাথেই কিন্তু বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা ও অন্যান্য যে সমস্ত ভাতার কথা তিনি উল্লেখ করলেন এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মহিলাদের আর্থিক সাহায্য যে দেওয়া হয় সেগুলো কিন্তু এই পুজোর পরবর্তীতে টাকা কিন্তু ছাড়া হবে। অর্থাৎ যে সমস্ত পেন্ডিং অ্যাপ্লিকেশনগুলো রয়েছে সেই সমস্ত পেন্ডিং অ্যাপ্লিকেশনের টাকাগুলোও কিন্তু দিয়ে দেবে পুজোর পরবর্তীতে। এবং আপনারা জানেন বাংলা আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে এক লক্ষ কুড়ি হাজার টাকা যে দেই তার যে প্রথম কিস্তির টাকা সেটি আপনারা ডিসেম্বর মাসে পেয়ে যাবেন, এমনটাই কিন্তু জানাচ্ছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। সেটা আপনারা সকল জায়গায় দেখেছেন। ইতিমধ্যেই এই আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে কেন্দ্রর তরফ থেকেও নতুন বাজেটে এটা ঘোষণা করা হয়েছে যে নতুন করে আবারও তিন কোটি বাড়ির জন্য আমরা আবেদনপত্র নেব এবং সেই আবেদনগুলোকে যাচাই করার পরেই সেই টাকা আবারও কিন্তু দেওয়া হবে। টোটাল দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে পাঁচ কোটি বাড়ির পূর্ণাঙ্গ বাজেটে পেশ করা হয়েছে। টোটাল তিন কোটি বাড়ি, সরি ফ্রেন্ডস, তিন কোটি বাড়ির কিন্তু ইতিমধ্যে অ্যানাউন্সমেন্ট করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এবার চলুন আপনাদেরকে আমি সেই ভয়েস রেকর্ডটুকু দেখাচ্ছি। একুশে জুলাই সভামঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আবাস যোজনা প্রকল্পের বাংলার বাড়ি যে টাকা দেয় সেই টাকা দিয়ে কি তিনি প্রতিশ্রুতি আবারও দিলেন এবং ডিসেম্বরে কি সেটি কার্যকর হবে কিনা তার মুখ থেকে আমরা এবার শুনে নিচ্ছি এই আপডেটসটুকু।
আমরা এটা করব না। আমি বলেছিলাম ইলেকশনের সময় প্রথম ফেজে আমরা এগারো লক্ষ বাড়ি দেব, ডিসেম্বর থেকে ফার্স্ট ফেজের টাকা দেবো, আমরা করব। আমরা কথা দিলে কথা রাখি। লক্ষ্মীর ভান্ডার কিছু পড়ে আছে, পুজোর পরে তারা পেয়ে যাবেন। বিধবা ভাতা কিছু পড়ে আছে, পুজোর পরে সেটা পেয়ে যাবেন। পুজোটা হয়ে যাক, আমরা এগুলো ততক্ষণে রিভিউ করে নেব, আমাদের কাজগুলো করে নেব। আমি এই কথাগুলো বলে দেখলেন মানুষ কীরকম, মানুষের শব্দের জোরে, বিশ্বাসের জোরে, ভালোবাসার জোরে বৃষ্টিও থেমে গেল, প্রকৃতি মাও আশীর্বাদ করলো। এই আশীর্বাদ নিয়ে, এই দোয়া নিয়ে, এই শুভকামনা নিয়ে যখন আপনারা ফিরে যাবেন, শান্তিতে ফিরে যাবেন, বাস আস্তে চালাবেন, রেষারেষি করতে যাবেন না, একটু টাইম লাগা।